বৃষ্টি আর বাতাসে আমার এই ফুলের গাছটাকে একদম উলট পালট করে দিয়ে গেল। গাছটা কিন্তু অনেক সুন্দর গোল ছিল, খুবই সুন্দর ছিল, কিন্তু এখন এই বৃষ্টির কারণে পানিতে ফুলে একদম পানির ভারে সবগুলি ডাল হেলে মাটির সাথে নুয়ে গেছে। আগে অনেক ভালো আছিল, জানি না বৃষ্টির পরে আবার উঠবে কিনা। কারণ এই যে মাশাআল্লাহ এত বড় বড় এক একটা ফুল, আর এই যে দেখেন ফুলের ভিতরে এই যে পানি, কত পানি, অনেক পানি এই সুন্দর ফুলটার ভিতরে জমে আছে। তো যার কারণে আর ফুলটাও অনেক ভারী মাশাআল্লাহ, যার কারণে এত ভারীর কারণে আর কি গাছটা পানির ভারে তারপরে বাতাসের দোলা খাইতে খাইতে আর কি একদম হেলে গেছে। এইভাবে করে সবগুলি, এই যে এইভাবে করে সবগুলি ডালা হাইলে গেছে। এটাকে সুতা দিয়া রশি দিয়া এটা বাইন্ধা দিতে হবে। এই যে প্রথম যখন কলি আসে সে কলিটা তখন এরকম থাকে, তারপরে আবার এই যে একটুখানি বের হয়, তারপরে এই যে আরেকটু বড় হয়, এভাবে এক এক করে ফুলটা এই যে খুলতে থাকে। এই যে দেখেন এটার ভেতরেও পানি জমে আছে, আর একটু খোলে, তারপরে এই যে এটা এখনো খোলে নাই এখনো, তারপরে কত বড় মনে হইতেছে। তারপরে এই যে ফাইনাল দেখেন, ফাইনাল লুক কত বড় হয়, অনেক বড় বিশাল। কালারটা সেই সেই একটা গোলাপি কালার, একদম গাঢ় মোরগ মোরগ ফুল, মোরগ ফুল মনে হয় আমার সাহেব বলছিল, আমাদের দেশে যে মোরগ ফুলগুলি আছে না, যে কালার, বাংলাদেশের যে মোরগ ফুল, সেই মোরগ ফুলের কালার আর কি। একদম দেখেন বাতাসে কি দোলা খাচ্ছে। এই যে গোলাপটা অনেক দিন হয়েছে, কিন্তু এখনো একটা গাছে একটা গোলাপ, গোলাপ ফুলটা এখনো ঝরে নাই, এখনো অনেক সুন্দর আছে। একদম টাটকা লাল কালারটা আছে না, এই গোলাপের কালারটা সেই টাটকা লাল গোলাপ, গোলাপটা অনেক ভালো লাগে। আর ওই যে ফুলগুলি দেখা যাচ্ছে, ফুলগুলি মাটির সাথে নুয়ে গেছে, দেখছেন এত সুন্দর ফুলের গাছটা, ডালাগুলি হেলে হেলে মাটির সাথে নুয়ে গেছে। ফুল গাছটা ইয়া করতে হবে আর কি, বাইন্ধা দিতে হবে। বৃষ্টি হইতাছে, এই যে সকাল থেকেই বৃষ্টি হইতাছে, তবে এখন বৃষ্টিটা নাই, আকাশে এখনো মেঘ আছে, তবে মনে হইতেছে যে মেঘটা একটু একটু করে আর কি সরে যাচ্ছে, সরে একটু এই যে আলো ছড়াচ্ছে, যে মেঘগুলি সরে আলো দিচ্ছে। যখন খেতে আমি বীজ বপন করেছিলাম তখন বলছিলাম যে যদি একটু বৃষ্টি হইতো তাইলে ভালো হতো, কারণ বৃষ্টি হইলে দানাগুলি পানি পাইলে মাটির সাথে মিশে দানাগুলি ফাটতো আর কি তাড়াতাড়ি। লাইনের পানি দিয়ে তো আর মানে হয় না, দেখা গেছে উপর দিয়ে ভিজে লাইনের পানি দিলে, কিন্তু মাটিটা নাড়া দিলে তখন দেখা যায় যে ভিতরে ভিজা থাকে, যার কারণে একটু বৃষ্টি চাইছিলাম মনে মনেও, কিন্তু বৃষ্টিটা আসছে ভালোই হয়েছে। এই যে পুরো বাগান বৃষ্টিতে ভিজে খুব সুন্দর হয়েছে। এখানে দেখা যাক, কিন্তু গাছটার জন্য দুঃখ লাগতাছে আমার। ওই যে একদম বড় যে ফুলটা, ওই যে ফুলটা ক্ষেতের ভিতরে চলে গেছে। আমি এখন ক্ষেতের ভিতরে যাইতে পারবো না, কারণ মাটি ভিজা, পাড়া দেওয়া যাবে না, পাড়া দিলে গাছ নষ্ট হয়ে যাবে। এই গোলাপ দুইটা যখন ফুটবে তখন যা ভালো লাগবে। এটা হলো গোলাপ ফুল, আর এই গোলাপ ফুলের কালারটা যেমন সুন্দর তেমন ঘ্রাণ, আর অনেক বড়। এই গাছের ফুলগুলো অনেক ভালো। অপেক্ষায় আছি এই গাছের ফুলটা কখন ফুটবে। এই গাছটা অনেকগুলি কলি আসছে, এই যে একটা আসছে এখানে, তারপরে এই যে এখানে আরেকটা আসছে, ওই যে ওদিকে আসছে, অনেকগুলি কলি আসছে। এদিক দিয়ে আবার এই যে নতুন নতুন ডালা গজাচ্ছে, সবগুলি এই ডালার সাথে সাথে এই পাতাগুলির নতুন ডালায় ডালায় আর কি কলি আসবে, তখন খুব ভাল লাগবে। এই যে আমার বৃষ্টিতে ভেজা বাগান, বৃষ্টি ভেজা বাগান দেখতে আমার খুব ভালো লাগে। যখন বৃষ্টিতে বাগানটা ভিজে যায় তখন কালারটাই অন্যরকম হয়ে যায়, পাতাগুলি থাকলে বেশি সবুজ হয়ে যায় আমার কাছে মনে হয়। তাই যখন বৃষ্টিতে ভিজে থাকে তখন আমার কাছে খুবই ভালো লাগে দেখতে, অনেক ভালো লাগে। আর এই যে একটা ফুলের গাছ, এই ফুল গাছটা তো অনেক সুন্দর, সাদা ফুল আসছে। ঘরের ভিতর থেকে আমার এই কচু গাছগুলি অপেক্ষা করতেছে কবে আর কি গরম পড়বে আর কবে এগুলি বাইরে আসবে, অপেক্ষায় আছে বাইরে আসার জন্য। আর এই যে লেবু গাছটা, লেবু গাছটাও মনে হইতেছে যে সূর্যের দিকে হা করে তাকাই আছে। আর এই যে ফুলগুলির জন্য আমার যা মায়া লাগে, ফুলগুলি তো ঝরে যাবে, ঝরে যাচ্ছে, অনেকগুলি ঝরেও গেছে, কাচের ভিতর থেকে ভালোভাবে দেখাও যায় না। এই যে এটা, এই ফুলগুলির অবস্থা এই যে ইয়ে হয়ে যেতেছে, নষ্ট হয়ে যেতেছে আস্তে আস্তে। আর এই যে মরিচের চারাগুলি ওষুধ দেওয়ার পরে এখন চারাগুলির অবস্থা ভালো না, জানি না চারাগুলি থাকে কিনা, চারাগুলি থাকে কিনা বলতে পারি না। গত বছর আর এই বছর একই সময়ে না এই ক্ষেতে বীজ বপন করা হয়েছে, আমি যেভাবে বুঝতে পারলাম। গত বছর যখন এই ক্ষেতে বীজ রোপণ করা হয়েছিল তখন না এই গাছ ভর্তি ফুল আসছিল, তখন এই ফুলে আমার এই বাগানটা পুরাটা ভরে গেছিল। এই যে এই গাছটা ভর্তি ফুল, সাদা ফুলে ভরপুর এই পুরা গাছটা। আর এই গাছের ফুলগুলি আমার বাগানে পড়ে গত বছর একদম আমার বাগানটা সাদা হয়ে গেছিল। তো এই বছরও সেই একই অবস্থা। এই যে গাছে থেকে সব ফুল, গাছের থেকে সব ফুল এই যে বাগানে পড়ে বাগানটা সাদা হয়ে যাচ্ছে। গত বছর ঠিক একই অবস্থা হয়েছিল এই বছরের মতো। একদম থোকায় থোকায় ফুল, ভর্তি ফুল, এই যে খুব সুন্দর। এই ফুলগুলি উড়ে উড়ে সব আমার বাগানে পড়বে। আর পাখি যা সুন্দর ডাকতেছে ওই গাছের মাথায়।
সবগুলি ফুল ফুইটা ফুইটা আমার এই যে বাগানে পুরো বাগানটা পুরো সাদা হয়ে যাবে, পুরো বাগানটা সাদা হয়ে যাবে। তাতে বোঝা গেল যে একদম এক সময়ে মানে একদম একই টাইমে আমাদের মানে আর কি খেতে বীজ বপন করা হয়েছে। এটা কোনো ফলের গাছ না, এটা শুধু ফুলের গাছ, আর কেমন যেন একটা কোঠার মতো হবে। ফলের গাছ হলে ভালো হতো, গাছের থেকে পারতাম আর খাইতাম, কিন্তু ফলের গাছ না, শুধু সুন্দর ফুল, একদম সাদা ফুলে ভরপুর। গাছটা গোলের উপরে অনেক সুন্দর লাগে। এই যে অনেক বাতাস, বাতাসে কি দোলা খাচ্ছে, বাতাসে দোলা খাচ্ছে সবকিছু। এদিক দিয়ে এই যে বাঁশের ঝাড়, বাঁশগুলি, বাঁশগুলিও দোলা খাচ্ছে।